আসসালামু আলাইকুম সরাসরি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আপনাদের মাঝে আবারও শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম আজকে উনিশে অক্টোবর রোজ রবিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ঢাকা নদীবন্দর থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনারা অবশ্যই যে কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই মেসেজ দেবেন এবং কমেন্ট করবেন তাহলে আমরা সঠিক উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব তো ঢাকা থেকে চাঁদপুর হাতুড়িয়ার উদ্দেশ্যে ঠিক বেলা দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি বি স্বর্ণদ্বীপ আট এবং মিতালি পাঁচ রয়েছে মিতালি সাতের ব্যানারে ঠিক নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মুন্সীগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পাশাপাশি রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি ফারহান নয় ঠিক বেলা এগারোটা তিরিশ এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত দশটা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌজানটি বারোটা তিরিশ মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যুবরাজ সাতের ব্যানারে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ সাত এবং ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে পুনরায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে যুবরাজ সাতের ব্যানারে প্রিন্স আওলাদ সাত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় রয়েছে এম বি সুরভি আট এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং ঠিক চারটায় একটি নৌজান থাকবে সম্পদ অথবা কর্ণফুলির যে কোনো একটি নৌজান পেয়ে যাবেন কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মূলপতগঞ্জ লড়িয়ার উদ্দেশ্যে থাকবে এম মিরাজ এক দুইটায় থাকবে কাটপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে এম ভি ডাইম দুই এবং ঢাকা চাঁদপুর এবং ঢাকা ইলিশাগামী আগামী নৌজনগুলো কিন্তু নিয়মিতই চলাচল করছে ঢাকা থেকে প্রতিদিন সকাল ছয়টা থেকে চাঁদপুরে লঞ্চ চলাচল শুরু করে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত কিন্তু চলাচল করছে এবং ইলিশার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট এবং সকালের লাস্টের হচ্ছে নয়টায় এবং দুপুরের ট্রিপ হচ্ছে এগারোটা পাঁচচল্লিশ থেকে চারটা পর্যন্ত এবং রাতের লাস্টের হচ্ছে এগারোটায় তো দেউলা ঘোষেরানের উদ্দেশ্যে এমবি জাকির সম্রাট তিন নৌযানটি ছেড়ে যাবে ঠিক ছয়টা তিরিশ মিনিটে এবং ঠিক এই পল্টন থেকে খেপুবাড়া রাঙাবালির উদ্দেশ্যে একটি নৌজান ছেড়ে যাবে ছয়টায় এবং সবচেয়ে পুরনো ঘাট ভোলা খিয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এম ভোলা ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এম গাজী সালাউদ্দিন এবং ঢাকা থেকে দুলিয়া দেউরা দেবীর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর সাত গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযটি ছেড়ে যাবে ঠিক রাত সাতটা তিরিশ মিনিটে এবং গাছিরখাল বক্সি গোয়েনখালী বাবুরহাট চরবিশ্বাস চরমদাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি আসা যাওয়া পাস নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এই গোলাট সন্ধ্যা ছয়টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং আজকে তাসরিফ সিরিজের একাধিক নজান ছেড়ে যাচ্ছে মনপুরা হাতিয়া এবং বেতুয়া চরফেশনের উদ্দেশ্যে তো তাসরিফ তিন নজানটি আজকে ঢাকা নদীবন্দর থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি তাসরিফ এক নজানটি ছেড়ে যাবে বেতুয়া চরফেশন ভায়া দৌলত খা হাকিম মঙ্গল সিকদারের উদ্দেশ্যে এবং ফারহান এবং মনপুরা হাতিয়ার লঞ্চটি কিন্তু উলানিয়া কালীগঞ্জ বিশ্বর দৌলত হাকিম উদ্দিন তজমুদ্দিন ঘাট করে সর্বশেষে মনপুরা হাতিয়া যাবে বেতুয়া চরফেষণের উদ্দেশ্যে তাশিপ এক ঠিক রাত আটটায় দৌলত হাকিম উদ্দিন তজমুদ্দিন মঙ্গল সিকদার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং তারশিপ চার রয়েছে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে দৌলত মঙ্গল শিকদার বেতুয়া চরফেষণের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এবং পাশাপাশি আজকে বরগোনার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে এম বি পুবালি এক ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকার নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে শোলা থানার ঘাট ইজলা রহমানের ঘাট ভাষান উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি সম্রাট সাত এখনো নয়টা পঞ্চাশ মিনিটে ভাসান সম্রাট সাত এবং মুলাদির উদ্দেশ্যে একটি নৌজান থাকবে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে এখনও পর্যন্ত বার্কিং আসেনি ঠিক রাত আটটা তিরিশে এই পল্টন থেকে পেয়ে যাবেন মীরগঞ্জ নন্দীর বাজারে একটি নৌজান এবং আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে কুয়ালি সাত নেই তো কুয়ালি সার আজকে ভান্ডারিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং কিছু দিনের মধ্যেই নিউ সান দশ নিউজানটি ভান্ডারিয়া নৌরুটে সার্ভিস দেওয়ার কথা রয়েছে সার্ভিস দিলে অবশ্যই আপডেট দেওয়া হবে ঢাকা নদী বন্দর থেকে নিয়মিত আপডেট দিচ্ছি আপনারা কমেন্ট করবেন লাইক করবেন এবং সাপোর্ট করবেন ঢাকা থেকে বরিশাল জালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমনাই দব্দপ্রিয়া নল সিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা বন্দর থেকে ছেড়ে যাবে এম বি ফারহান সাত এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌজান ছেড়ে যাওয়ার কথা রয়েছে তো ফার্স্ট দিবে ঢাকা বন্দর থেকে এম বি মানামি নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে পরিষালের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে মানামি নৌযানটি ছেড়ে যাবে এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমবি পারাবত আঠারো এবং তৃতীয় ট্রিপে এমবি সুন্দরবন ষোলো নৌজানটির ছেড়ে যাওয়ার কথা তো এখনও ঘাটে দেখা যাচ্ছে না হয়তো বা কী সমস্যা হয়েছে আমার সঠিক জানা নেই তো তৃতীয় ট্রিপে সুন্দরবন ষোলোর যাওয়ার কথা রয়েছে সার্ভিসের বাইরে থাকবে ফিরিন দশ কুয়াকাটা দুই কীর্তনখোলা দশ এই নৌযানগুলো যানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে এবং বাইরে থাকবে সার্ভিসের এম বি সুন্দরবন পনেরো তো ঢাকা থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত আমাদের ভিডিওটি ফলো করতে পারুন এবং নিয়মিত ভিডিও দেখবেন লাইক কমেন্ট করবেন শেয়ার করবেন এবং সর্বশেষে বকা ফুটুয়া খেলের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে সেটি দেখাবো বগা পটুয়াখালী থেকে যাত্রী নিয়ে এসে এখন ঢাকা অবস্থান করছে এমবি সুন্দরবন চোদ্দ এবং ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমবি প্রিন্স কামাল এক নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে তো বর্তমানে উভয় দিক থেকে একটি করে নৌজানি চলাচল করছে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে তো আজকে ছেড়ে যাবে সাতটা বিশ মিনিটে এমবি প্রিন্স কামাল এক এবং এখানে দেখতে পাচ্ছেন পট্টি ডামটের উদ্দেশ্যে রয়েছে কাজল এবং সুরেশ্বরের নাইম মেম চার এবং মানিক চার নজানটি অবস্থান করছে তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন আর নিয়মিত ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি তো যে কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমরা কমেন্টের মাধ্যমে সর্বোচ্চ সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করবো তো আজকের মতো ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে বিদায় নিচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম